গোমতী নদীতে দেখা মিলল ভারত থেকে ভেসে আসা বিশাল এক গাছ, যেটার লম্বা প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট হবে। গাছের সম্পূর্ণ গোড়া এবং শিকড় সহ এই গাছটি চলে আসে। এটা দেখার পর বোঝা যাচ্ছে ভারতের কোনো সাইড দিয়ে গোমতীর পাড় ভাঙার পর এই গাছটি চলে আসে। এই জায়গা থেকে ভারতের দূরত্ব হচ্ছে কয়েক গজ সামনেই, নদীর ওই পারটা ভারত, আবার গোমতী নদীর ওই সাইড দিয়ে কয়েক গজ সামনে হচ্ছে ভারত। এখানে যেহেতু বাংলাদেশ সাইডে কোনো ভাঙ্গন নেই, তো বোঝা যাচ্ছে হয়তো ভারতের কোনো সাইডে ব্যাপক ক্ষয়ক্ষতির ফলে এই গাছগুলা চলে আসে। আর যেহেতু ভারতের ওই পাশে ভাঙ্গা পড়ছে, আশা করা যায় বাংলাদেশের এই পাশে পানির স্পিড আস্তে আস্তে কমতে থাকবে।
আমি পাঁচ মিনিট পাঁচ পাঁচ মিনিট পরে ফোন দিতেছি, আমি একটু লাইভে আছি তো।
এটাই হচ্ছে সেই জায়গা যেখান দিয়ে ভারতের পানি বাংলাদেশে ঢুকে। সামনেই ভারতের পতাকা দেখা যাচ্ছে, আর ওই দিক দিয়ে ভারতের পানিগুলা বাংলাদেশে ঢুকে কুমিল্লায় বন্যার সৃষ্টি হয়। এই জায়গাটা হচ্ছে বাংলাদেশের গোমতী নদীর শুরুর অংশ। তো ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।